এসিতে বসে খেতে পারবেন বাংলা দামে চিকেন গ্রিল।
এত কম টাকায় এত বড় আসলে চিকেন দেখা যায় না তেমন।
ছোটোবেলা থেকে আমার রান্না করার একটা শখ ছিল, তো ওই কাজে আমি মন বসাতে পারি না। এই সময় সুযোগ বুঝে আমি রান্নার কাজে ঢুকে গেছি।
আমাদের রেস্টুরেন্টটা মূলত স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি।
এখানে কি হবে এখন উস্তাদ?
আমরা এখানে গ্রিলের জন্য মুরগি ম্যারিনেশন করবো। লবণ দিচ্ছি, কাবাব মশলা, তাহলে বারবিকিউ মশলা,
এটা বারবিকিউ মশলা। এটা কি ভাই?
মেথি পাতা, শুকনো মরিচ যেটা এটা, ওয়েস্টার সস, এটা সয়া সস, সুগার, চিনি,
Oyster sauce, সুগার, টমেটো সস,
প্রাণ টমেটো সস। এখানে হলো ধনে পাতা, মরিচ, টমেটো দিয়ে আমরা গ্রেভি তৈরি করছি।
হ্যাঁ,
তো বাদাম বাটা, এটা আপনার সরিষা বাটা, এটা হলো আড়ঙের টক দই, এটা হলো আমরা আদা রসুন বাটা, দুটো মিক্স করা আছে।
বাদাম বাটা, টক দই, এটা আদা রসুন বাটা। এটা তো রং টং না, তাই না?
না না না, এটা কালার দেখতে পারেন আপনার, কালার এটা কাশ্মীর চিলি।
ওকে।
দেখেন কি টক টক।
ও হ্যাঁ, এটার জন্য কালারটা চলে আসে।
অনেকে ভুল করবেন কালার ভেদে, অনেকে ভুল ভাববেন যে কালার মনে করে, আপনারা আবারও দেখতে পারেন।
অনেকে এটাকেই কালার ভাবে, তাই না?
জি জি জি, এটা লেবুর রস,
এটা কি লেবুর রস। এটা কেন দেন?
এটা মুরগি আপনার সফট হওয়ার জন্য। অনেকে মুরগির একটা ঘ্রাণ বলে, মুরগি ঘ্রাণ পছন্দ করে না, খাইতে চায় না। আসলে এই লেবু পানিটা দিলে আপনার ঘ্রাণ থাকে না।
এবার কি দিবেন?
এবার খাঁটি সরিষার তেল দেবো আমরা।
খাঁটি সরিষার তেল পরিমাণ মতো।
জি, পরিমাণ মতো দেবো আমরা।
এটা পুরোটা সরিষার তেলে হয়, সয়াবিন তেল ব্যবহার করেন না?
জি জি, না সয়াবিন তেল ইউজ করি না আমরা। এটা আমার এক অন্য প্রকার সিগারেট মশলা।
মশলার তো ঘ্রাণ ছুটে গেছে গা। হ্যাঁ,
জি জি
16টা মুরগি। হ্যাঁ, মশলা যাতে ভিতরে ঢোকে তার জন্য এমন করতেছেন।
জি, 16টা মুরগি। জি, ভিতরে একবার খুচরা করে ভিতরে দিচ্ছি, মাংসের ভিতরে
আচ্ছা, মশলার ভিতরে ঢোকাই দিচ্ছে। এখন কতক্ষণ লাগবেন ভাই এইভাবে?
1 ঘন্টার মতো সময় লাগবে।
1 ঘন্টা করে ম্যারিনেশন করে রেখে দিবেন।
জি জি জি।
আপনারা আমাদের রেস্টুরেন্টে এসিতে বসে খেতে পারবেন বাংলা দামে চিকেন গ্রিল। তাহলে কেন আসবেন না আমাদের রেস্টুরেন্টে?
আপনার এখানে কি কি পাওয়া যাবে?
আমাদের এখানে চাইনিজ আইটেম থেকে শুরু করে নান গ্রিল আইটেমটা শুধু 4:30টার পরে পাবেন। ওপেন আমাদের 11টা থেকে ওপেন। সকালবেলা চাইনিজ আইটেম এবারে সবগুলোই পাবেন, সেট মেনু থেকে শুরু করে naan grill, meat box, pasta. আমাদের এখানে প্রায় সবগুলো আইটেম থাকবেই, শুধু নান আর গ্রিলটা শুধু 4:30টার পর থেকে পাবেন। আমাদের এখানে স্টুডেন্টদের জন্য অফারগুলো ছাড়া থাকে, সবগুলো লো বাজেটের মধ্যে পেয়ে যাবেন। 140 টাকার মধ্যে অনেক স্টুডেন্ট রাইস বোল আছে, শুধু স্টুডেন্টদের বাজেট হিসেবে এটা রাখা হয়। আমাদের রেস্টুরেন্টটা মূলত স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি। আমি যেহেতু একজন স্টুডেন্ট, আমি জানি স্টুডেন্টদের পকেটে বাজেট কীরকম থাকে, এই জন্য আমরা স্টুডেন্টদের জন্য শুধু ভালো ভালো অফার লো প্রাইসে দেওয়ার চেষ্টা করি।
আপনার এই লোকেশনটা কোথায়
আমাদের লোকেশনটা হচ্ছে বগুড়া জেলার সদর উপজেলার মধ্যে সাতমাথা থেকে মহিলা কলেজে আসবেন, 10 টাকা ভাড়া নেবে। এখানে আসে সুবিল ব্রিজের দক্ষিণ পাশে। আমাদের রেস্টুরেন্টের নাম good food cafe and restaurant.
ভাই? আপনার কাজের এক্সপিরিয়েন্স কতদিন টোটাল?
আমার কাজের এক্সপিরিয়েন্স হলো 2 বছর 7 মাস। আমি 7 বছর ছিলাম হেল্পার, 2 বছর হলে আমি শেফের দায়িত্বে।
তার আগে মূলত কি করতেন তাহলে?
আগে আমি <clears throat> SK ফার্মেসিতে কাজ করতাম।
অন্য পেশা থেকে যে রান্না বান্নাতে হঠাৎ করে এটা
ছোটোবেলা থেকে আমার রান্না করার একটা শখ ছিল, তো ওই কাজে আমি মন বসাতে পারি না, এই কারণে আমি সেবে হিসেবে সময় সুযোগ বুঝে আমি রান্নার কাজে ঢুকে গেছি।
কতক্ষণের মধ্যে ভাই খাওয়ার উপযোগী হয়ে যাবে?
এটা 2 ঘন্টা প্লাস সময় লাগবে।
2 ঘন্টা। তো ওইদিকে চিকেন হচ্ছে, তো এর মধ্যে কিন্তু লাঞ্চ টাইম, আমাদের খিদা লাগছে। এই হলো, এটার দাম হলো বিটা রাইস বোল, এটা হলো 139 টাকা। জাস্ট দেখেন ডেল্টা রাইস বোল, জাস্ট এটার দামও কিন্তু 139 টাকা। আপনারা যে কোনো একটা নিতে পারবেন, অফার চলতেছে। আমি লাঞ্চ করবো আজকে এটা দিয়ে। এই যে রাইসগুলো দেখেন জাস্ট, এটা কিন্তু কোয়ান্টিটি কিন্তু অনেক অনেক কোয়ান্টিটি। আমি অর্ধেক নিলাম, তারপর দেখেন যে প্লেটের কি অবস্থা, কতগুলো হয়ে গেছে। বিসমিল্লাহ। এটাতে ব্যাপারটা কি যে আসলে ফ্লেভারফুল, রাইসটা ফ্লেভারফুল। যে আপনারা যদি মনে করেন একদম কম টাকায় ভালো খাবার খেতে চান, তাহলে এটা তাদের জন্য একদম পারফেক্ট। আবার যদি মনে করেন যে এক্সট্রা অর্ডিনারি কিছু খাইতে যাচ্ছেন, তাদের জন্য মূলত এটা না।
এটা হচ্ছে আমাদের নানের খামির। 500 গ্রাম দুধ আছে, 15টা ডিম আছে, আর 4 স্পুন আছে হচ্ছে আপনার ব্রেকিং, 4 স্পুন আছে হচ্ছে কাস্টার্ড পাউডার, আর 4 স্পুন আছে হচ্ছে ইস্ট।
আচ্ছা, এটা কত কেজির খামির হবে?
10 কেজি।
10 কেজি আটার না?
হ্যাঁ,
10 কেজিতে কতগুলো বানানো যায় জান?
100টা।
কি পানি যাচ্ছে? হ্যাঁ,
হ্যাঁ, পানি,
সিকিউর কিছু জিনিস আছে হলো।
এটা দিলেন ভাই
লবণ,
ময়দা। হ্যাঁ,
হ্যাঁ, সীমা ময়দা।
কম কম করে মিশান, কম কম করে ময়দা দেন।
না হলে একসাথে দিলে খামিরটা শক্ত হয়ে যাবে।
ভাই হ্যান্ড গ্লাভস ব্যবহার করেন না যে?
আমরা যখন কাজ শুরু করি তখন ভালোভাবে হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুয়ে আসি, আর এই কাজ করার সময় আমরা অন্য কোনো কাজ করি না, জাস্ট শুধু এটাই। গ্লাভস পরে এই কাজটা করা যায় না। আমরা প্রতিটা ডো এভাবে মেপে দেই যাতে নানের কোয়ালিটি বা মানে সব নান যাতে সেম থাকে। 100 আমরা 55 বা 50 এরকম দেই।
হয়ে গেছে উস্তাদ। হ্যাঁ, ও সেরা। এই যে এই সাইজের চিকেন গ্রিল, এটার দাম হলো মাত্র 130 টাকা। দেখেন এটা মজা যেটা, সেটা হলো আগে শুরুতে একটা কামড় দিতে হবে। এটা মজাটা বুঝতে হলে একটা কামড় দিতে হবে। ফুডি মানুষ বুঝেন নাই যে হালকা হালকা করে খাইলে তো হয় না, এক কামড়েই মজা। বিসমিল্লাহ। যা সেটা দেখেন যে কি পরিমাণ নরম, আর ভিতরটা দেখেন এখনো জুসি আছে। টেস্টটা কিন্তু আলহামদুলিল্লাহ ভালো। আপনি যদি বলেন 8-10টা রেস্টুরেন্টের সাথে যদি কম্পেয়ার করেন, একটু ডিফারেন্ট টেস্ট আছে, এটা মানতে হবে।